ফেনীতে আলোচিত অটোরিকশা চালক মঞ্জুর আলম হত্যা মামলার প্রধান আসামি আইয়ুব খান এবং হত্যাকাণ্ডের সহযোগী তার স্ত্রী সাফিয়াকে গ্রেপ্তার করেছে র্যাব ৭ চট্টগ্রাম। গত রোববার সন্ধ্যায় চট্টগ্রামের আকবর শাহ থানা এলাকায় র্যাবের বিশেষ অভিযানে গ্রেপ্তার করা হয় অটোরিকশা চালক মঞ্জুর হত্যা মামলার প্রধান আসামি আইয়ুব খান ও তার স্ত্রী সাফিয়াকে। র্যাবের প্রাথমিক জিজ্ঞাসাবাদে গ্রেপ্তারকৃত আসামিরা মঞ্জুরকে পরিকল্পিতভাবে হত্যার কথা স্বীকার করে। নিহত মঞ্জুর আলম ফেনী সদর উপজেলার লেমুয়া মাস্টারপাড়া এলাকার বাসিন্দা। তিনি পেশায় অটোরিকশা চালক ছিলেন। পূর্ব পরিচয়ের সূত্র ধরে ১.৫ বছর আগে সাফিয়া আক্তার মনির সাথে দ্বিতীয় বিবাহ বন্ধনে আবদ্ধ হয় মঞ্জুর। বিয়ের পর পারিবারিক কলহের জেরে মঞ্জুর তার স্ত্রী সাফিয়া আক্তার মনিকে তালাক দেন। তালাক দেওয়াকে কেন্দ্র করে এক পর্যায়ে সাফিয়া মঞ্জুরকে হত্যার হুমকি দেয়। চলতি বছরের গত ১০ জুন মঞ্জুর আলমের পরিবার তার কোনো সন্ধান না পেয়ে বোগদাদিয়া পুলিশ ফাঁড়িতে গিয়ে জানতে পারে পুলিশ একটি অজ্ঞাত লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য ফেনী ২৫০ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালের মর্গে পাঠিয়েছে। পরবর্তীতে মঞ্জুর আলমের পরিবার ফেনী সদর হাসপাতালের মর্গে গিয়ে লাশটি মঞ্জুরের বলে শনাক্ত করেন। এ ঘটনায় মঞ্জুর আলমের প্রথম স্ত্রী বাদী হয়ে ফেনী মডেল থানায় তিনজনকে অজ্ঞাতনামা আসামি করে একটি হত্যা মামলা দায়ের করেন। গ্রেপ্তারকৃত আসামিরা দীর্ঘদিন ধরে দেশের বিভিন্ন স্থানে পালিয়ে বেড়াচ্ছিল। র্যাবের প্রাথমিক জিজ্ঞাসাবাদে গ্রেপ্তারকৃত আসামিরা আরও জানায়, তারা পরস্পরের যোগসাজশে পূর্ববিরোধের জেরে গত ১০ জুন মঞ্জুর আলমকে দেশীয় অস্ত্র দিয়ে শরীরের বিভিন্ন স্থানে রক্তাক্ত জখম করে মুখমণ্ডল থেতলানো সহ দাঁত উপড়ে ফেলে মৃত্যু নিশ্চিত করেন। পরে লাশ অজ্ঞাত স্থানে ফেলে তারা পালিয়ে যায়। গ্রেপ্তারকৃত আসামিদের বিরুদ্ধে পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য ফেনী মডেল থানায় হস্তান্তর করা হয়েছে। তানভীর চৌধুরী, নিউজ ডেস্ক, অনুসন্ধান 24, ফেনী।